বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং নিজেরা জোর কদমে নিজের পড়াগুলোকে চালিয়ে যাচ্ছ। আজকে যে আমি বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে RTI। আমরা RTI কেন করব, কী জন্য করব আর কীভাবেই বা করব সেটা নিয়ে আমরা জানব। তোমরা বিভিন্ন লোকের কাছে শুনে থাকবে, তোর পরীক্ষায় কম পেয়েছিস তুই RTI করে নে, তুই পরীক্ষায় কম এসছে RTI করে নে, তুই পরীক্ষায় ব্যাক পেয়েছিস তুই RTI করে নে, তুই পরীক্ষায় ফেল করেছিস তুই RTI করে নে। RTIটা কী? RTI full form হচ্ছে রাইট টু ইনফরমেশান। আমরা আমাদের নিজস্ব তথ্যগুলোকে, যেগুলো আমরা পরীক্ষা দিয়েছি সেগুলোর মার্কশিট আমরা পাওয়ার জন্য, আমরা নিজে দেখার জন্য আমরা RTI করে থাকি। আমরা যদি পরীক্ষা খুব ভালো দিই, পরীক্ষায় আমাদের এক্সপেকটেশান খুব হাই থাকে, কিন্তু আমরা কম নাম্বার পাই, তার মানে সেখানে কোনো গোলমাল আছে, খাতা ঠিকভাবে দেখা হয়নি, খাতা ঠিকভাবে নাম্বার পড়েনি, অথবা কোনো একটা কারণে আমাদের কম এসছে, কিন্তু আমরা নাম্বার ভালো পেতে পারি, সেই জন্য আমরা RTI করে থাকি। এবারে RTI করার জন্য আমাদের কিভাবে RTI করতে হবে, তোমরা বিভিন্ন লোকের কাছ থেকে বিভিন্ন রকম শুনে থাকবে। আগে ইউটিউবারের কাছ থেকে বিভিন্ন রকম শুনে থাকবে, এত এর থেকে এই শুনছো, ওর থেকে ওই শুনছো, মানে আসলে যে কী করবো সেটা জানোই না। আমিও RTI করেছি, আমি বলে দিচ্ছি কীভাবে RTI করতে হয়। তোমরা এই জিনিসটা দেখে থাকবে, স্ট্যাম্প পেপার দেখে থাকবে নিশ্চয়ই, 10 টাকার স্ট্যাম্প পেপার হয় এগুলো। এগুলো কোত্থেকে পাবে? এগুলো তোমরা কোর্ট থেকে পেয়ে যাবে। তোমাদের সামনাসামনি যে কোর্ট আছে, কোর্টে যাবে, কোর্টে গিয়ে বলবে আমার 10 টাকার স্ট্যাম্প পেপার চাই। এবারে তারা তাকে স্ট্যাম্প পেপার দেবে এবং তোমাকে 35 টাকা বা 25 টাকা বা 20 টাকা এরম সামথিং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, তোমাদের দিতে হবে টাকাটা। আর তোমাদেরকে 10 টাকার স্ট্যাম্প পেপার দিয়ে দেবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি, 10 টাকার স্ট্যাম্প পেপার এরকম হয়, ঠিক আছে? 10 টাকার স্ট্যাম্প পেপার নিলে এবারে সেখানে কি লিখবে, জিনিসটা কি লিখবে যেটা তুমি RTI জমা দেবে, সেটা স্ক্রিনে দেখা থাকবে, স্ক্রিনে দেখানো হচ্ছে, এটা সম্পূর্ণভাবে লিখবে। নিজের কলেজের নাম, নিজের কলেজের ঠিকানা, প্রথমে তো দেবে আমাদের কারিগরি ভবন, যেখানে মূল কারিগরি ভবন, যেখানে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল কাজ হয় পলিটেকনিকের, সেই কারিগরি ভবনের ঠিকানা, তারপরে তোমার কলেজের সম্পর্কে লিখবে, তুমি তোমার কোন রেজিস্ট্রেশন নাম্বার, এগুলো সব লিখবে, যেমন ধরনের লেখা আছে ঠিক তেমনভাবে লিখবে। এবারে তোমরা জিনিসটা কী করবে, তোমরা একটা যে বড় যে ফরম্যাট দেখালাম স্ক্রিনে, ওই ফরম্যাটটাকে ফার্স্টে 10 টাকার স্ট্যাম্প পেপারওয়ালা পাতাটা লিখবে। যদি সেখানে না ধরে, ধরার কোনো কথা নয়, যদি সেখানে না ধরে তাহলে একটা A4 page attach করবে। কি বললাম? একটা A4 page attach করবে। ভুলেও এর পেছন দিকটা কিছু লিখবে না, 10 টাকার স্ট্যাম্প পেপারের পেছন দিকটা ভুলেও কিছু লিখবে না। একটা A4 page attach করবে। ফার্স্টে থাকবে এই 10 টাকার স্ট্যাম্প পেপার, যেখানে লেখাগুলো লিখছো, এত অবধি শেষ হলো। তারপরে উল্টো পৃষ্ঠায় একটা A4 page attach করবে, ঠিক আছে, পিন দিয়ে আটকে দেবে, ওখানে বাকি লেখাটা লিখবে, ঠিক আছে। লেখার পরে তোমার একবারে নিচের দিকে তোমার যেখানে বিষয়গুলো লিখবে, তুমি কটা সাবজেক্টের RTI করতে চাও, সেখানে তোমাদের পাশের সাবজেক্ট কোডগুলো কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে। সাবজেক্টগুলো দেওয়া ম্যান্ডেটরি। তারপরে নিজের সাইন সব কিছু দিলে, দেওয়ার পরে কোথায় যাবে? কলকাতার নিউ টাউন কারিগরি ভবন। তোমরা কারিগরি ভবন গুগলে সার্চ করলেই পেয়ে যাবে কারিগরি ভবন কোথায়, সেখানে যাবে। গিয়ে তোমাদের ঢোকার সময়, কারিগরি ভবন ঢোকার সময় তোমাদের সাইন ফাইন করতে হবে। তারপরে ঢুকে ফোর্থ ফ্লোর, কোন ফ্লোর? ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে লিফট আছে বা সিঁড়ি দিয়ে উঠে যাবে। উঠে গিয়ে বাইরের লোকদের বলবে তুমি RTI করাতে এসছো, তোমার RTI তোমাকে একটা জায়গা বলে দেবে, একটা রুম বলে দেবে, রুমে যেতে হবে, তোমাদের RTIগুলো জমা দিতে হবে। মনে করে, অবশ্যই মনে করে যখন যাবে তোমাদের এক কপি রেজাল্টের জেরক্স নিয়ে যেতে হবে, মনে থাকবে। তোমাদের এক কপি রেজাল্টের প্রিন্ট আউট তোমরা বার করবে, তোমাদের ফোনে নিশ্চয়ই দিয়ে দেবে রেজাল্ট, তার থেকে প্রিন্ট আউট বার করবে। এবারে কী করবে, তোমাদের ফার্স্টে 10 টাকার স্ট্যাম্প পেপার থাকছে, সেখানে লেখা থাকছে, তারপরে A4 page attach করবে, বাকি লেখাটা লিখবে। তারপরে তোমাদের রেজাল্টের যে প্রিন্ট আউট করছো ওটা কালার হতে পারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হতে পারে, যা ইচ্ছা হতে পারে। ওই প্রিন্ট আউটটা তারপরে অ্যাটাচ করবে। তার মানে ফার্স্টে থাকবে স্ট্যাম্প পেপার, তারপরে থাকবে A4 paper, তারপরে থাকবে হচ্ছে তোমাদের রেজাল্টের প্রিন্ট আউটটা, ওটা জমা দেবে। আর তার সঙ্গে তোমাদের এই স্ট্যাম্প পেপারের আরেক কপি তোমরা জেরক্স করে নেবে। মানে স্ট্যাম্প পেপারের ফার্স্টে তোমরা যা যা লিখেছো, খালি স্ট্যাম্প পেপারের ফার্স্টেরটা একটা জেরক্স নিয়ে যাবে, কারণ এখানে সমস্ত কিছু জমা নেবে, তার সঙ্গে আলাদা করে আবার ফার্স্টের স্ট্যাম্প পেপারের জেরক্সটা খালি নেবে, ঠিক আছে। তোমরা এইভাবে তোমরা সমস্ত RTI প্রসেসটা দেখলে, এরমভাবেই তোমরা RTI process জমা দেবে। বিভিন্ন রকম বিভিন্নভাবে বলছে, অনেক লোক বলছে তোমাদের A4 পেজে কোনো লেখার দরকার নেই, বা খালি 10 টাকার স্ট্যাম্প পেপারে লিখতে হবে। আবার অনেকজন বলছে 10 টাকা বা স্ট্যাম্প পেপার কোনো লেখার দরকার নেই, ওটা খালি লোক দেখানোর জন্য, আর নিচে A4 পেপারে লিখবে, এরকম কোনোটাই নয়। A4 page stamp paper সবাইতেই লিখতে হবে। ফার্স্টে থাকবে স্ট্যাম্প পেপার, যতক্ষণে লিখতে পারছো লিখবে, তারপরে A4 page ধরবে, A4 পেজটা অ্যাটাচ করবে, ঠিক আছে? 10 টাকার স্ট্যাম্প পেপারের পেছনে কোনো দিন লিখতে যাবে না, ওটা কিন্তু নেওয়া হবে না, ঠিক আছে? আর যদি তোমরা জেরক্স টেরক্স করতে চাও তাহলে কারিগরি ভবনের উল্টো দিকেই একটা জেরক্সের দোকান আছে, সেখানে তোমরা জেরক্স করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এই জন্যই। তোমাদের কেমন লাগলো জানাবে, তোমরা উপকৃত হলে কি না কমেন্টে লিখবে, আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ভিডিও আসতে থাকবে, কারণ আমিও পলিটেকনিকের স্টুডেন্ট, আসতে থাকবে এরকম ভিডিও, তোমরা দেখবে, উপকৃত হও কিনা জানাবে। চলো আজকের মতো একটুখানি, চলো টাটা।